So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর পরবর্তী সিনেমা প্রিন্স, যেটা রিলেটেড একটা ফ্যানমেড পোস্টার বিগত দুদিন আগে খুব বিশালভাবে ভাইরাল হচ্ছে। এবং ইভেন সেই পোস্টারটা দেখার পর মানে আমি জাস্ট একটা জিনিস ভাবছি যে অডিয়েন্সের কীরকম কাইন্ড অফ এক্সপেকটেশন আছে এই সিনেমাটার প্রতি, এবং Shakib Khan এর ফ্যান্সরা যেরকম কাইন্ড অফ সিনেমার প্রেজেন্সকে ধরে রেখে তারা যেভাবে পোস্টারগুলোকে বানায়, আমার মনে হয় যে এদেরকে পোস্টার বানানোর কাজেতে মানে এত ক্রিয়েটিভভাবে যে যেভাবে পোস্টারটা বানায়, আমার মনে হয় যে এদেরকে টিমের সাথে রাখা উচিত। মানে এরা অ্যাকচুয়ালি জানে যে Shakib Khanকে এরা কিভাবে দেখতে চায়, সেই জিনিসটা কোথাও গিয়ে এদের মাথার মধ্যে থাকে এবং সেটাকে এত সুন্দরভাবে ডেলিভার করে। এবং সেই কাইন্ড অফ তুমি দেখবে যে এই পোস্টারগুলোর সিমিলার Shakib Khanকে মেকার্সদের কাছে এই জিনিসটা খুব ইজিলি হয়ে যায় যে মেকার্সরা বোঝে যে অ্যাকচুয়ালি Shakib Khanকে অডিয়েন্স কিভাবে দেখতে চাইছে। হ্যাঁ, যদি আনএক্সপেক্টেড কিছু একটা লুক না থাকে। তো মূলত আমরা জানি যে এই সিনেমাটার ক্ষেত্রে এই সিনেমাটার ক্ষেত্রে অনেক রকমের লুকেতে আমরা Shakib Khanকে দেখতে পাবো, যেমন সোলজারে সেরকম প্রিন্সেতেও আমরা দু তিনটে চরিত্রের মধ্যে আমরা তাকে দেখতে পাবো। কাইন্ড অফ এটা একটা ফেস দেখানো হবে আর একটা মানে গ্যাংস্টারের, তো একদম প্রথম থেকে একদম এন্ড অব্দি সেটা পুরো একটা ফেজ আমরা দেখতে পাবো, যেখানে একটা বয়সকালের চরিত্র হয়তো আমরা Shakib Khanকে প্লে করতে দেখতে পাবো। এবং পুরোপুরি এটা নাইনটিজের যেহেতু একটা গ্যাংস্টার ড্রামা, তো সেই টাইম লাইনটাকে সেই জিনিসটাকে তারা দুর্দান্তভাবে রেপ্লিকেট করার চেষ্টা করবে। তো সেরকমই এরা যে পোস্টারগুলোকে বানাচ্ছে সেই প্রেজেন্সটাকে কিন্তু গল্পের যে এক্সিস্টেন্স সেটাকে কিন্তু বজায় রেখেছে, যেটা টিমের তরফ থেকেও কাইন্ড অফ করা হয়েছিল, যেখানে একটা অফিসিয়াল পোস্টার নিয়ে আসা হয়েছিল, বাট সেটা সেই পোস্টারটাই কাইন্ড অফ আমরা Shakib Khan এর ফেস দেখতে পাচ্ছি না, বাট তার প্রেজেন্সটাকে ফিল করতে পারছি। তো সেই জিনিসটা তাদের ফ্যানমেড পোস্টারও আমরা দেখতে পাচ্ছি এবং আশা করব যে টিমের তরফ থেকে এবার আর একটা অফিসিয়াল পোস্টার যেন খুব তাড়াতাড়ি আসে। মূলত মেগাস্টার এখন সোলজারের শুটিংয়ে ব্যস্ত, তো সেই কারণবশত আমার মনে হয় যে এখনই আসা সম্ভব নয় প্রিন্সের পোস্টার। প্রিন্স এখনো বাকি আছে অনেকটা দিন, তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.